আসলে আমার মাংস খেতে খেতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন মাংস না একটু না একটু না খেলে ভালোই লাগে না, মানে নেশা হয়ে গেছে মাংসের প্রতি। এই যে হোটেল থেকে আনি খাবার আনি, মনে হয় 2000 টাকার উপরে বাকি জমে গেছে। ব্যবসাপাতি তো কিছুই নাই, অথচ খাই খাই, প্রতিদিন খরচ করি, খরচ থেমে থাকে না। আমার এই মাংসের নেশাটা কবে যে কাটবে আমি বুঝি না। এই কারণে আমি দুপুরে খাই। বাড়িতে প্রতিদিন মাংস রানলে কেউ খাইতে চায় না। তাছাড়া বাড়িতে প্রতিদিন মাংস রান্না এতগুলো সম্ভব না, কারণ ব্যবসাপাতির অবস্থা খুবই নাজুক। তারপর আল্লাহ হয়তো রিজিকে রেখে লাগছে, তাই খাই। আপনারাও দোয়া করবেন যাতে রিজিকটা এরকম থাকে, ব্যবসাপাতি একটু ভালো হয়। ব্যবসাপাতি আসলেই খুব খারাপ। এই অবস্থায় হিসাবে এখন ডাল ভাত আলু ভর্তা খাওয়ার সময়, মানে অনেক আগে থেকেই খারাপ, কিন্তু ইদানিং অনেক বেশি খারাপ। বিসমিল্লা বেচা কিনা বিসমিল্লা করতেই কষ্ট হয়ে যায়। তারপরেও খাই খাই খাই, খেতে খেতে এই অবস্থা, মানে ঋণী হয়ে গেলাম হোটেলে, তাও এখনও টাকা শোধ করতে পারি নাই। যাক, দোয়া করবেন আল্লাহ যাতে সবাইকে সুস্থ ও সচ্ছল রাখে, আমাকেও যাতে সুস্থ এবং সচ্ছল এবং সৎ রাখে। আমিও কামনা করি পৃথিবীর সকল মানুষ সৎ, সুস্থ এবং সচ্ছল থাকুক। সবাই বলুন আমিন।